হায় রে, সকাল সকাল!
চা হয়ে গেছে।
বিশ্বাস বাড়িতে সকাল মানেই হইচই আর মজা। হুররে!
ড্রাগন না এটা, এটা দাদার বালিশ।
অ্যাডভেঞ্চার তো এখান থেকেই শুরু।
আমি পড়ি, উড়ছি, উড়ছি।
এই পরিবারে কল্পনার কোনো শেষ নেই।
এই তো দেখি সকালে মহাভারত।
শান্তি এই ঘরে নেই গো। বড়রা জানেও না, আসলে আরো বড় ঝামেলা আসছে।
ঠিক তখনই প্রবেশ হো দুই রহস্যময় যোদ্ধার একিপস।
দাদা, এটা কি?
আজ গুপ্ত শিকার অভিযান শুরু হলো। আজকের দুঃসাহসিক গল্প।
কালো লেজওয়ালা, ক্যাট ক্যাট করে।
চুপ! এটা গোপন মিশন। আরাফের মাথায় যেন বিস্ফোরণ পাট।
আজ মহাশিকার অভিযান।
কিসের শিকার? বাঘ, বাঘ না!
ধূর্ত গুপ্তচর। কল্পনা থেকেই জন্ম নেয় সবচেয়ে বড় গল্প।
ছোট্ট যোদ্ধারা প্রস্তুত।
এক মহা অভিযানে। ঝাড়ু দিয়ে কি করিস?
সকালে আবার কি শুরু হলো? বাড়িতে গুপ্তচর ঢুকেছে।
বড়দের কাছে বিশৃঙ্খলা আর বাচ্চাদের কাছে অভিযান।
শিকার খোঁজার টানটান উত্তেজনা।
আমার নতুন পর্দা।
অভিযানে বিপদ তো থাকবেই।
গুপ্তচর এখানেই ছিল মা।
যারা জানে সত্যিটা, তারা কিন্তু হাসছে।
এই তো বহু খোঁজার গুপ্ত শিকার।
টিকটিকি, এটাই গুপ্তচর?
ধূর্ত প্রাণী এটা।
আমার বাঘ কই?
কল্পনা আর বাস্তবের পার্থক্যটা এখানে। এই ছিল মহাশিকার।
আমার শান্ত সকালটা শেষ। বাচ্চাদের কল্পনা শক্তি দেখো, রহস্য শুনলে আগে জেনে নিতে হয়।
কল্পনা কখনোই ছোট নয়।
আমাদের বাড়িতে অ্যাডভেঞ্চার কম কই।
প্রতিদিনই নতুন গল্প জন্ম নেয় পরিবারের উষ্ণতায়।
আগামীকাল নতুন অভিযান।
এই বাড়িতে শান্তি থাকবে তো?
কখনোই না।
বিশ্বাস বাড়ি, যেখানে প্রতিদিনই অ্যাডভেঞ্চার।
বিশ্বাস বাড়িতে প্রতিদিনই নতুন গল্প।